আসসালামু আলাইকুম প্রিয় আঙ্গুর প্রেমী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কিভাবে আপনাদের আঙ্গুর গাছটি এই শীতে এরকম ঝকঝকে সবুজ গ্রিন রাখবেন আপনাদের আঙ্গুর গাছটি। তো বন্ধুরা, চলুন আলোচনা করি যে কীভাবে আমার এই গাছটি এত সুন্দর আছে। আজকে অক্টোবরের ছাব্বিশ তারিখ, অবশ্যই শীত চলে এসেছে। এখন গাছের বৃদ্ধি থেমে যাবে, গাছের পাতা মরে যাবে এবং গাছ স্টেশে যাবে। তো কীভাবে আমাদের এই গাছটি এত সুন্দর ঝকঝকে চকচকে আছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের গাছে কিন্তু অলরেডি আঙ্গুরও আছে, এখন দুই থোকা আঙ্গুর আছে। গাছটা রিকাট করার পর আঙ্গুর ধরেছিল। আর মূলত আমরা সবাই এই আঙ্গুর চাষ ব্যাপারে সেরকম জানি না, সেরকমভাবে যারা কাজ করছে তাদের মাধ্যমেই আমাদেরকে শিখতে হয়। তো আসলে আমি মূলত সবসময় যোগাযোগ করি মুকাররম ভাইয়ের সঙ্গে, এসসিটি এগ্রিকালচার ইন বাংলাদেশ। তো এটা হচ্ছে ভাইয়ের চ্যানেলের নাম, এসসিটি এগ্রিকালচার ইন বাংলাদেশ। এবং ভাইয়ের সঙ্গে আমার কথা হয়। তো ভাইকে বলার পর ভাই সব ব্যাপারে দ্রুত মানে তার একটা সাজেশন দিয়ে দেয়। তো মূলত আমাদের গাছটিতে যেটা আমি করি এখন পর্যন্ত গাছ রোপণ করার পর থেকে, তো গাছে আপনার কন্টিনিউ কীটনাশক এবং ছত্রাকনাশক। তো ছত্রাকনাশকটার মধ্যে আমার কাছে থাকে ম্যানকোজেব। এটা হচ্ছে প্রতি সপ্তাহে প্রতি একদিন দুই দিন পর পর ম্যানকোজেব দিয়ে দুই গ্রাম এক লিটারে, এবং একদিন দুই দিন পর আপনার হচ্ছে কপার অক্সিক্লোরাইড দিই। তার সঙ্গে আপনার সপ্তাহে একবার হচ্ছে কীটনাশক যায়, কীটনাশকটা দিয়ে অ্যাবামেকটিন বেনজাইট। আর এখন আপনার মাকড়নাশক বা এই শীতের সময় এরকম প্রবলেম হতে পারে, এই জন্য শিয়ানা নিয়ে আসছি। এটাতে আপনার শিয়ানাতে আছে এক abamectin benzoate plus abamectin plus abamectin benzoate. তো বন্ধুরা, আপনাদের এই গাছটিতে মানে কন্টিনিউ আপনারা ছত্রাকনাশক, কীটনাশক এইগুলো নিয়ে স্প্রে করবেন, তাহলেই দেখবেন আপনাদের গাছটি আর স্ট্রেসে যাবে না। তো শীতের মধ্যে শুধু এটাই না, এর সঙ্গে রাসায়নিক সার, জৈব সার আছে। যেমন আপনারা অল্প অল্প পরিমাণ মাঝের মধ্যে T S P, D A P, potash, urea, magnesium sulphate, humic acid, এর সঙ্গে আপনারা জিপ সার দিবেন। তো এটা কন্টিনিউ আপনারা দেখা যাচ্ছে একটা গাছের জন্য, ছোটো গাছের জন্য আপনার পঞ্চাশ গ্রাম বা চল্লিশ গ্রাম এরকমভাবে প্রতি সপ্তাহে খাবারটা দিবেন। তার সঙ্গে শীত তো চলে যাচ্ছে, তো এই শীতের মধ্যে আপনারা অবশ্যই গাছে প্রতিদিন পাঁচ দিন পর পর আপনাদের জীবামৃতটা দিবেন। তো জীবামৃতটা কীভাবে তৈরি করতে হয়, কীভাবে এটা দিতে হবে সেটা সম্পর্কে আমরা একটা ভিডিও নিয়ে আসবো, এবং এটা খুবই আঙ্গুর গাছের জন্য খুবই ভালো। বন্ধুরা, যেটা আমি জেনেছি সবচাইতে বড় কথা হচ্ছে এই আঙ্গুর গাছের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার লাগে। আঙ্গুর গাছ পর্যাপ্ত পরিমাণে খাবার খায়। আর আপনারা অবশ্যই কন্টিনিউ আপনাদের গাছকে নিয়মিত ছত্রাকনাশক, কীটনাশক স্প্রে করুন এবং অল্প অল্প পরিমাণ D A P, T S P, potash, humic acid, magnesium sulphate, জিপসার এগুলো দেন, তাহলে দেখবেন আপনাদের এই গাছটি শীতের মধ্যেও ঘুমাবে না, তারা বাড়তে থাকবে, কন্টিনিউ তাদের গ্রোথটা ঠিক রাখবে। এবং গাছটা অনেক তরতাজা থাকবে, মোটা হবে। বন্ধুরা, আপনারা এই নিয়মটি ফলো করুন এবং জীবামৃতটা কীভাবে তৈরি করতে হয় এই ভিডিওটা অল্প সময়ের মধ্যে নিয়ে আসবো এবং আপনাদেরকে দেখাবো। এটা আপনারা অবশ্যই আপনাদের গাছকে দিবেন, তাহলে আপনাদের গাছটি ভালো থাকবে। কেননা তাছাড়া আপনাদের এই গাছ শীতের মধ্যে স্টেজে চলে যাবে। দেখেন আমাদের এই ছোট্ট গাছগুলো কি সুন্দর গ্রিন চকচকে আছে এখনও। তো আসলে এগুলো আমরা গ্রাফটিং করেছি, গ্রাফটিং করে রেখেছি এই সময় আমাদের গাছ কাটিং করার পর। তো এই গ্রাফটিংগুলো আমাদের কাছে আছে এখনও। তাই এটা পেয়ারার গাছ দেখতে পাচ্ছেন, এই পেয়ারার পেয়ারার গাছেও আমরা গ্রাফটিং করেছি। তো এখনও কুশি বের হয়নি, পনেরো দিন হচ্ছে। তো এটার কী হবে জানি না এখনও। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আসছে কীভাবে গাছে খাবার দিচ্ছি এবং কী যত্ন করছি।